আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ডাটার তরকারি। তার জন্য এখানে আমি ফ্রেশ একদম ডাটা নিয়েছি। এখন খোসাটা ছাড়িয়ে ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। ডাটার খোসাটা ভালোভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে একটা আলু কেটে নিয়েছি।
এখন
পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করব, তার জন্য চিংড়ি মাছই নিয়েছি আমি। এখন রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজটা একটু ভাজবো। পুরনে জিরা আর কালো জিরা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে একটু ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে 1 চামচ পরিমাণ রসুন, পেঁয়াজ আর জিরা আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ভাজবো তেলের সাথে। রসুন পেঁয়াজ বাটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো মশলা তেলের সাথে কিছুক্ষণ ভাজবো। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ মশলাটা আমি কষাবো। মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চিংড়ি মাছগুলো কষিয়ে নেব। চিংড়িগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা ডাটা আর আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু মিক্স করে নেব। ভালো করে একটু মিক্স করব। ডাটাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। নেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্নাটা করে নেব। ডাটাটা কিন্তু ভাপ দিয়েও রান্না করা যায়, যেহেতু ডাটাটা টাটকা ছিল তার জন্য আমি ভাপানো ছাড়াই রান্নাটা করেছি।
রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। আর একটু ঝোলটা আমি শুকিয়ে নিব, বেশি ঝোল রাখবো না, তার জন্য আবারও ঢাকনাতে ঢেকে আর একটু ঝোলটা শুকিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে আসছে। আমি যতটুকু পরিমাণ ঝোলটা শুকিয়ে নিব ততটুকু পরিমাণ কিন্তু ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নামিয়ে নিব। হয়ে গেল আমার খুবই মজার ডাটা দিয়ে চিংড়ির তরকারি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি যেভাবে সবসময় বাসায় তৈরি করি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই মজার ডাটা দিয়ে চিংড়ির তরকারি।